বিশ্বে তরলকৃত প্রাকৃতিক গ্যাস বা এলএনজির মূল্য এখনও লাগামহীন। ফলে কিছুটা সাশ্রয়ী জ্বালানি হিসেবে তেলের ব্যবহার বেড়েছে কয়েক গুণ। চলতি বছর চীন বিশ্বের যেসব দেশে গ্যাসোলিন রপ্তানি করেছে সেই তালিকায় শীর্ষ পাঁচ দেশের তালিকায় রয়েছে বাংলাদেশ। মূলত গ্যাসোলিন এক ধরনের জ্বালানি তেল, যা থেকে পেট্রোল ও অকটেন তৈরি হয়। বৈশ্বিক জ্বালানির বাজার বিশ্লেষণকারী সংবাদ মাধ্যম এসএনপি গ্লোবাল প্ল্যাটস বলছে, এলএনজি নির্ভর বিদ্যুৎ ও পরিবহনগুলোকে সাশ্রয়ী করতে দক্ষিণ এশিয়া সহ অনেক দেশ জ্বালানি তেলে নির্ভরশীল হয়ে পড়ছে, যে কারণে গ্যাসের বিকল্প হিসেবে ডিজেল, পেট্রোল, অকটেন ও ফার্নেস অয়েলের চাহিদা বেড়ে গেছে। বিশেষ করে বাংলাদেশ ও পাকিস্তানে গ্যাসোলিনের রপ্তানি ব্যাপক হারে বাড়িয়েছে চীন। চীনের শুল্ক বিভাগের বরাত দিয়ে প্ল্যাটস বলছে, গত এপ্রিলে চীন থেকে বাংলাদেশে ঊনপঞ্চাশ হাজার টন গ্যাসোলিন রপ্তানি হয়েছে, যা মার্চে ছিল তেতাল্লিশ হাজার টন। এক মাসের ব্যবধানে পণ্যটির রপ্তানি বেড়েছে চোদ্দ শতাংশেরও বেশি। চীন যেসব দেশে গ্যাসোলিন রপ্তানি করে তার তালিকায় বাংলাদেশের অবস্থান এখন পঞ্চম। এ তালিকার শীর্ষ অবস্থানে রয়েছে সিঙ্গাপুর, আর দ্বিতীয় অবস্থানে রয়েছে দক্ষিণ এশিয়ার দেশ পাকিস্তান। একক বাজার নির্ভরতা কমাতে গত কয়েক বছর ধরে চীন থেকে জ্বালানি তেল আমদানি করছে বাংলাদেশ। সেখান থেকে মোট চাহিদার চল্লিশ শতাংশ জ্বালানি তেল আমদানির পরিকল্পনা রয়েছে জ্বালানি বিভাগের, যার বেশিরভাগই গ্যাস অয়েল বা ডিজেল ও ফার্নেস অয়েল। তবে চলতি বছরে দেখা গেছে চীন থেকে ডিজেল আমদানির চেয়ে গ্যাসোলিন আমদানি বেড়েছে। বাংলাদেশ মূলত দুটি কোম্পানির মাধ্যমে চীন থেকে পরিশোধিত জ্বালানি তেল আমদানি করে। এর একটি হল পেট্রো চায়না পিটি লিমিটেড এবং অন্যটি Unipec P T limited. Russia Ukraine যুদ্ধের প্রেক্ষাপটে কয়েক মাস ধরে এলএনজির বাজার দর ঊর্ধ্বমুখী। খোলা বাজারের প্রতি এমএমবিটিইউ এলএনজির দর এখন ছাব্বিশ থেকে ত্রিশ ডলারে ওঠানামা করছে, যা গত বছরের এই সময় ছিল দশ থেকে বারো ডলারের মধ্যে। বিশ্ববাজারে মূল্যের এমন উস্ফলনে এলএনজি নির্ভর দেশগুলো বিপাকে পড়ে। এসব দেশে বিদ্যুৎ কেন্দ্রে ও শিল্প কারখানার উৎপাদন খরচ বেড়ে যাওয়ায় ব্যয় সাশ্রয়ী হিসেবে তেল আমদানি বাড়তে শুরু করে। দেশে মোট জ্বালানি তেলের পঞ্চাশ শতাংশ আমদানি হয় জি টু জি পদ্ধতিতে, বাকি পঞ্চাশ শতাংশ আমদানি হয় উন্মুক্ত দরপত্রের মাধ্যমে। বিপিসির বার্ষিক ক্রয় পরিকল্পনা অনুযায়ী চলতি অর্থ বছরের জানুয়ারি থেকে জুন পর্যন্ত মোট ছাব্বিশ লাখ টনের মতো পরিশোধিত জ্বালানি তেল ক্রয় পরিকল্পনা রয়েছে।